আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমার বয়স যখন সাত আট বছর, তখন আমি যে মাদ্রাসায় সকালে মক্তব পড়তাম, যে মাদ্রাসায় সকালে মক্তব পড়তাম ওই মাদ্রাসার পরিচালক ছিলেন আমার বাবা, আমার আব্বু আর কি। তো আব্বুর একটা নিয়ম ছিল, প্রত্যেক দিন সকালবেলা ফজর নামাজের পরে তিনি মাদ্রাসার সামনে একটা মাঠ ছিল, ওই মাঠের মধ্যে আমাদেরকে হাঁটাইতেন। তো হাঁটানোর সময় তিনি একটা গজল বা কবিতা বলতে পারেন, গজলটা বলতেন, আমরাও তার সাথে সাথে বলতাম। আবার অনেক সময় দেখা যাইত যে ছাত্রদের মধ্য থেকে কেউ বলতো, আমরাও সাথে সাথে সেটা বলতাম। তো সেই গজলটা আমি আপনাদেরকে শোনাবো, আমার মনে পড়তেছে এই জন্য, আর স্মৃতিচারণ হিসাবে। রাত পোহালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন। রাত পোহালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন। ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন। অজু করে কাপড় পরে মসজিদেতে যায়, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। অজু করে কাপড় পরে মসজিদেতে যায়, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। দিনের পরে রাত ভাই, রাতের পরে দিন, সব কিছুরই মালিক হলেন রব্বুল আলামিন। দিনের পরে রাত ভাই, রাতের পরে দিন, সব কিছুরই মালিক হলেন রব্বুল আলামিন।
তার ইবাদত করব মোরা, সাহায্য চাই তার। চলো চলো সময় হলো, আর দেরি নয় আর। চলো চলো সময় হলো, আর দেরি নয় আর। চলো চলো সময় হলো, আর দেরি নয় আর।